ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন শ্রীমতী রাধা ঠাকুরানী। আজকে আলোচ্য বিষয় ধূর্ত কৃষ্ণ, কৃষ্ণের প্রতি রাধার অভিশাপ। রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি আলোচ্য ভিডিওর বিষয়বস্তু। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, শুনবেন এবং পড়বেন। পড়ার পর আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। এবার আসুন রেফারেন্স। রেফারেন্স হলো ব্রহ্মবৈবর্ত পুরাণ কৃষ্ণ খণ্ড, অর্থাৎ কৃষ্ণ জন্মখণ্ড, অধ্যায় নাম্বার তিন, শ্লোক নাম্বার হচ্ছে আটান্ন, ষাট, একষট্টি, বাষট্টি, যা আপনারা লক্ষ্য করুন এই শ্লোকগুলি। এবার আসুন এই শ্লোকের বঙ্গানুবাদ বা অর্থ কি করেছে আপনারা লক্ষ্য করুন। হে কৃষ্ণ, ব্রজের প্রিয়, তুমি আমার সামনে থেকে চলে যাও, আমাকে কেন দুঃখ দিচ্ছ? হে চঞ্চল, হে অতি লম্পট ফাঁকিবাজ, আমি তোমাকে জেনে নিয়েছি, তুমি আমার ঘর থেকে চলে যাও। তুমি মনুষ্যের মতো মৈথুন করায় লম্পট, তুমি মনুষ্য যোনি প্রাপ্ত হও, তুমি গোলকের থেকে ভারতে চলে যাও। হে সুদিলে সুশীলে, হে শশীকলে, হে পদ্মাবতী, হে মাধবগণ, এই ধূর্ত, এই কৃষ্ণ ধূর্ত একে বের করে দাও, এখানে এর কোনো কাজ নেই। এই প্রকার কৃষ্ণের গোলকের পত্নী রাধা কৃষ্ণের ব্যভিচার ধরে ফেলে এবং গোলকবাসী স্ত্রীদের দ্বারা ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দেয় এবং ব্যভিচার কামনা পূর্ণ করা শাপ দিয়ে ভারতে জন্ম নিতে বলেন। এখানে এসেও এই পৌরাণিক মহাশয় সেই কুকর্ম করলেন যার জন্য ইনি এখানে এসেছেন ইত্যাদি আরো উল্লেখ করা এখানে রয়েছে। আলোচ্য বিষয়ে সারসংক্ষেপ।
গোলকের শ্রীকৃষ্ণ অর্থাৎ গোলকধামে যে শ্রীকৃষ্ণ তার সহ পত্নীগণকে নিয়ে সেখানে হচ্ছে বিরাজমান ছিলেন। তো সেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোলকধামে এমন কিছু কর্ম করেছেন যা এখানে স্পষ্ট বলেছে মানুষের মতো মৈথুন করা, অর্থাৎ যাকে বলেছে এখানে সহবাস, সেক্স, যৌনলীলা, সম্ভোগ বা রতিক্রিয়া করা, তবে মানুষের মতো। এমন করার ফলে তার চরিত্র অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে রাধারানী লম্পট বলেছে, অতি লম্পট, ফাঁকিবাজ বলেছে এবং ধূর্তবাজ, কৃষ্ণ ধূর্ত। এই সমস্ত তারা জেনে গিয়েছে। জানার ফলে তাকে সেখান থেকে অর্থাৎ গোলকধামের ঘর থেকে তাকে বের করে দেয়। দেওয়ার ফলে তাকে বলে যে তুমি মনুষ্যজনী প্রাপ্ত হও, কারণ যে মানুষের মতো মৈথুন করার ফলে এবং ব্যভিচারী, ধূর্ত ইত্যাদি করার জন্য তাকে মনুষ্যজনী প্রাপ্ত হোক, এই অভিশাপ দিয়ে তাকে হচ্ছে ভারত ভূমিতে পাঠিয়ে দেয় এবং সেখানে এই কামনা পূর্তি করার জন্য তাকে শাপ দেয় এবং সেই কারণে তিনি জন্মগ্রহণ করেছে, যা এখানে স্পষ্ট উল্লেখ করেছেন। আরো ইত্যাদি রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। আলোচ্য বিষয়ে শিক্ষা, এখান থেকে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার চরিত্র লীলা গোলকধাম থেকে আমাদের কি শিক্ষা দিচ্ছে? শিক্ষা এখানে মূলত এরকমই বোঝাচ্ছে যে গোলকধামেও শান্তি নেই। যদি শান্তি থাকতো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সেই গোলকধাম থেকে বিতাড়িত হতো না এবং সেখানে মনুষ্যের মতো চরিতার্থ করার জন্য রাধারানী ক্ষুব্ধ হয়ে গেছে, অর্থাৎ সেক্স, সহবাস, মৈথুন, কামলীলা মানুষের মতো করার জন্য তাকে সেই লম্পট, ফাঁকিবাজ এবং ধূর্তকে বিতাড়িত করেছে। যাও মর্তলোকে গিয়ে ভারত ভূমিতে জন্ম নিয়ে এইভাবে কামক্রিয়া পরিপূর্ণ করো। এরকমই এখানে বোঝাচ্ছে আমার যতদূর মনে হয়। আমি আপনাদের সঙ্গে শুধু রেফারেন্স সহকারে উপস্থাপন করছি এইমাত্র। অবশ্যই বিচারপূর্বক আপনারা গ্রহণ করিবেন, কারো প্রতি দ্বেষ নেই, দ্বন্দ্ব নেই, শুধু এইটুকুই বলতে চাই। গ্রন্থগুলির মধ্যে এমন উল্লেখ করা রয়েছে যা শুধুমাত্র আপনাদের সম্মুখে উপস্থাপন করছি এইমাত্র। বিচার অবশ্যই করা প্রয়োজন। এই বলে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। এরকম নিত্য নতুন ভিডিও জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্য প্রকাশের মধ্য দিয়ে সঙ্গে থাকিবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।